সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা দেওয়ার জন্য আমি একটু বেশি এক্সাইটেড, কারণ ঘরের জিনিসপত্র মানে কোনো কিছু চেঞ্জ করলে, নতুন কিছু অ্যাড করলে আমার খুবই খুবই ভালো লাগে। আমার মনটা একদম ফুরফুরে ফুরফুরে হয়ে যায়, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে বরাবরই আমার খুবই ভালো লাগে। এক একজন এক এক ধরনের জিনিসের প্রতি আমরা শৌখিন হয়ে থাকি। তবে আমি চাইলেই কিন্তু পারতাম, ব্লগিং যদি করার উদ্দেশ্যই থাকতো রান্নার ব্লগ, বাইরে ঘোরাঘুরির ব্লগ, কিন্তু ঘরের জিনিসপত্রগুলা জানি না কেন সাজালে নিজের মন ভালো হয়, আর সেটা আপনার সঙ্গে শেয়ার করলে অবশ্যই তো আমার অনেক ভালো লাগে। তো শুরু করা যাক নতুন আরেকটি ভ্লগ। আজকের ব্লগ কেন স্পেশাল সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন, যদিও ফার্স্টে হয়তো একটু বুঝেছেন আমার ঘরটা, লিভিং রুমটা আসলে একটু স্পেশালি নতুন একটা জিনিস আমি অ্যাড করেছি, সেটা আমার একটু শখের ছিল, তো তার জন্যই একটু স্পেশাল। তো বরাবরের মতনই কিছু শপিং ছিল। শপিং মানে দেখা যায় অনলাইনে করতে এত বেশি ভালো লাগে, ফ্রি টাইম দেখা যায় বসে বসে শপিং করা হয়। আর অনেক দিন হয় আসলে বাইরে গিয়ে শপিং করা হয় না আসলে। এই যে বেবিকে নিয়ে কোনো কিছু আনবক্সিং করা একটু হেডেক হয়ে যায়, ও দেখা যায় সব কিছু খুলে দেখতে চায়, তোকে একটু সামলিয়ে তারপর আবার রেকর্ডিং শুরু করলাম। তো এখানে দুইটা কটন অর্ডার করেছিলাম লিভিং রুম, আমার যেহেতু লিভিং রুমের উইন্ডো দুইটা কাছাকাছি, তো সেম কটন ইউজ করতে হয়। তো আমার মানে কিছুদিন পর পরই জানি না কেন জানালার কটনগুলো চেঞ্জ করতে খুবই খুবই ভালো লাগে। তো এখন আমি চাচ্ছিলাম একটু নুড কালারের মধ্যে, এই কালারটা আরও অনেক নুড মানে ডার্ক দেখিয়েছিল, কিন্তু একটু লাইট হয়ে গিয়েছে। আমার যেহেতু বেশিরভাগ জিনিসই গোল্ডেন হোয়াইট এই ধরনের কালার বা একটু গ্রেইশ কালার আমার বাসায়, এই তিনটা কম্বিনেশনই বেশি আমার লিভিং রুমে। তো তার জন্য কটন চুজ করতে চাচ্ছিলাম একটু নুড কালারের মধ্যে। তো কটনের কালারটা আমার খুব পছন্দ হয়নি, তবে মেটেরিয়াল ভালো ছিল, খুবই লাইট ওয়েট ছিল, তবে শাইনি ছিল, সুন্দর ছিল।
আর সাইজে আর একটা প্রবলেম ছিল, সাইজ হয়নি। আমি সাইজ নিয়ে খুবই কনফিউশনে অর্ডার করি, তারপরও কোনো মতে হয়েছিল, কিন্তু কালারটা মোটেও ম্যাচ করেনি। জানি না কেন ওয়ালে দেওয়ার পর একদমই স্যুট করেনি। এখানে বেবির পুশ চেয়ারের জন্য একটা মানে ও যে নিচে বসে যে সিটটা ইউজ করে আসলে একটু নষ্ট হয়ে গিয়েছিল, এটার জন্য একটা কাভার অর্ডার করে দিয়েছি। আর মেয়েদের জন্য যেহেতু সবসময় পিঙ্ক কালারটাই বেশি স্যুট করে, তো পিঙ্ক কালারটা অর্ডার করি। তারপর এখানে একটা সোফার কাভার অর্ডার করেছি। সোফা কাভার তো আমার কিছুদিন পরপরই চেঞ্জ করতে হয়, সেম জিনিস তো দেখতে ভালো লাগে না। তো একটা জিনিস সুবিধা সোফার কাভার ইউজ করলে, মানে সোফা যেহেতু কিছুদিন পরপরই ইচ্ছে থাকলেও চেঞ্জ করা সম্ভব না, তারপরও কাভার চেঞ্জ করা সম্ভব, কিন্তু একটু নতুন লুক লাগে দেখতে সোফাতে। তো সবসময় আমি একটু ডার্ক কালার বা নুড কালারগুলো বেশি পছন্দ করি। তো এইবার মানে এই ব্ল্যাক কালারেরটা চুজ করেছি, আর সঙ্গে দুইটা পিলো কেস সাদার মধ্যে আনিয়েছি। আগেরগুলো একটু বেজ কালার ছিল, তো এখন ভাবলাম মানে সাদা দিয়ে একটু একটা কম্বিনেশন করব। তো একটু পর সোফাটা আমি অর্গানাইজ করব সুন্দর করে। ভাবলাম প্রথমে সব কিছু আনবক্সিং করে দেখে নিই সব কিছু ঠিকঠাক এসেছে কি না। একসঙ্গে অনেকগুলা প্রোডাক্ট আমি অর্ডার করেছি, কিন্তু আসতে মানে দুইটা একটা করে এসেছে। তো সব কিছু একসঙ্গে আর ভিডিও রেকর্ড করিনি, তো আমি একদিন পরেও রেকর্ড করেছিলাম। এখানে 6 পিসের আমি টেবিল প্লেসমেন্ট অর্ডার করি। এগুলো খুবই খুবই সুন্দর ছিল, মানে হ্যান্ডক্রাফট ছিল, আর আমার কাছে রিয়েল লাইফে মানে খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক ছিল। মানে সব কিছু অর্গানাইজ করে যখন রাখা, আর আমি নিজে করে দেখেছি কিন্তু রেকর্ড করিনি ওই সময়, আসলে মানে খুবই সুন্দর লেগেছিল। আর এখানে একটা গিফট বক্স আমি অর্ডার করি, আমার নিজের জন্য প্রয়োজন ছিল আর একজনকে গিফট দিব বলে অর্ডার করি। তো এখানে 20 পিস, মানে একসঙ্গে 20 পিস আমি অর্ডার করে নেই আমার বাসার জন্য আর গিফটের জন্য। এই রিংগুলা মনে হচ্ছিলো হাতে পরলেই আরও বেশি সুন্দর লাগতো। আমার বেশ কিছুদিন থেকে কেনার খুবই ইচ্ছে ছিল, খুবই খুবই সুন্দর ছিল, মানে একদম মনে হচ্ছিল একটা রিয়েল ফ্লাওয়ার রাখা আছে এখানে। এই রিংগুলো আসলে নেপকিন হোল্ডারের জন্য আনিয়েছি, তো এগুলা খুবই সুন্দর ছিল। এখানে 10 পিস ছিল আর এখানে 10 পিস ন্যাপকিন ছিল। তো আমার যেহেতু চার চেয়ারের টেবিল, মানে চাইলে কিন্তু 8 চেয়ার আমার টেবিলে রাখা যাবে, অনেক বড় যেহেতু টেবিল, কিন্তু জায়গার স্বল্পতার কারণে আমি যেহেতু 4 চেয়ার ইউজ করি, তো সব কিছুই আমার সবসময় 4 চেয়ারেরই প্রয়োজন হয়, আমি ওই হিসাবে অর্ডার করি। কিন্তু এই সেটটাতে আসলে চারজনের জন্য কোনো সেট আমি খুঁজে পাইনি, তার জন্যই আমি একটা বড় সেট অর্ডার করে দিই, যাতে আমি গিফটও দিতে পারি আর আমার বাসার জন্য রেখে দিতে পারি। তো এখানে পিঙ্ক ন্যাপকিন কিন্তু অর্ডার করেছি, এগুলোর কোয়ালিটি খুবই খুবই ভালো ছিল।
তো এই তো ন্যাপকিনটা আমি লাগিয়ে একটু দেখলাম কেমন হয়, খুবই সুন্দর লাগছিল একদম। সব কিছু সেট করে আমি পরের দিন দেখেছিলাম, কিন্তু রেকর্ড করতে একদমই মনে ছিল না। তো নেক্সট টাইম যদি বাসায় মেহমান আসেন তো হয়তো ডেকোরেশন করা হবে। আর আমার খুবই ইচ্ছে আসলে পিঙ্ক ডিনার প্লেট কিনবো, কিন্তু কোথাও আমি মন মতো খুঁজে পাচ্ছি না। যদি কেউ কোথাও জানেন পিঙ্ক ডিনার প্লেট মানে সুন্দর কোনো স্টাইলের মধ্যে, আমাকে কিন্তু জানাতে পারেন বা লিঙ্ক শেয়ার করতে পারেন, আমি খুবই খুবই উপকৃত হব। তারপর এখানে একটা ছোট্ট কিউট, আসলে খুবই খুবই কিউট এই লাইটটা, আমি একটা ল্যাম্প অর্ডার করি। আমার সবসময় ল্যাম্প খুবই পছন্দ, আর স্পেশালি এই ল্যাম্পটা অর্ডার করার কারণ ছিল এটা রিচার্জেবল, মানে আপনি চার্জ দিয়ে ইউজ করতে পারবেন। মানে আমাদের বাসায় অনেক সময় হয় এমন জায়গাতে আমরা চাই ল্যাম্প রাখতে যেখানে প্লাগিংয়ের কোনো সিস্টেম নেই, তার জন্য কিন্তু এই ল্যাম্পটা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে কিন্তু Temu, Shein থেকে অর্ডার করে নিতে পারেন। আমি Temu থেকে অর্ডার করেছি। তবে এটার চার্জ আসলে খুব লং লাস্টিং না, মানে আপনি যদি 2 ঘন্টা বা 1 ঘন্টা ইউজ করেন তারপর কিন্তু চলে যেতে পারে। এটা ডিপেন্ড করে আপনি কতটুকু ইউজ করবেন। তো আমার প্যাসেজে আসলে এই জায়গাটাতে একটা ল্যাম্পের প্রয়োজন ছিল। সবসময় আসলে রাত্রের দিকে উনি বাসায় আসার পর এই প্যাসেজের লাইটটা মানে জ্বালিয়ে রাখতে পছন্দ করেন, কিন্তু আমার একটু পছন্দ না এই জিনিসটা। তো তার জন্য ভাবলাম এখানে একটা ল্যাম্প রেখে দেই, যদিও এই জায়গাতে প্লাগিংয়ের কোনো সিস্টেম নেই, তার জন্য আমি ইউজ করতে পারিনি আগে কখনো। তো আমি একটা আপুর ব্লগে হঠাৎ করেই দেখলাম এই ল্যাম্পটা উনি খুব সুন্দর করে অর্গানাইজ করে রেখেছেন। আমার ল্যাম্পটা খুবই কিউট লেগেছে, তার জন্যই অর্ডার করে নিলাম। আসলে সত্যি অনেক কিউট আর অনেক হ্যান্ডি কিন্তু এই ল্যাম্পটা। তো যাই হোক, এখানে আমার এই ফ্লাওয়ার, টিউলিপ ফ্লাওয়ারগুলো অনেক দিন থেকেই আমি এখানে রেখেছি। এটাও একটু ইচ্ছা ছিল চেঞ্জ করব, তো ভাবলাম আজকে চেঞ্জ করে নেই। সঙ্গে কিছু ফ্লাওয়ারও আমি অর্ডার করে নিয়েছিলাম। ঘর সাজাতে আসলে সবার ইচ্ছা শক্তি থাকে না, কিন্তু এই জিনিসটা আমার একটু বেশিই মনে হয় সবসময় করে এই জিনিসটা ওই জায়গাতে নেওয়া, ওই যে জায়গার জিনিসটা এই জায়গাতে নিয়ে আসা আমার সবসময় করা হয়। সেম জায়গাতে মানে খুব কমই আমি জিনিস রাখি। তো এই জায়গাটাতে কিছুদিন আগে আমি একটু চেঞ্জ নিয়ে এসেছিলাম, তারপর আবারও ইচ্ছে হলো যে না, এটা খুব একটা বেশি যে স্যুট করছে তা কিন্তু না। আর যেহেতু আমার আলাদা কোনো ডাইনিং রুম নেই, আর আমার লিভিং রুমটা মানে খুব একটা যে বড় তা কিন্তু না, ছোট্ট একটা লিভিং রুম। আর লিভিং রুম ছোটো সেটাও আসলে সমস্যা ছিল না।
আর লিভিং রুমটা একদম মাঝখানে পড়ে গিয়েছে, আমার লিভিং রুমের দিক গিয়েই আমার বেডরুমটা পড়েছে। তো তার জন্য মানে সব জায়গাতে জিনিস রাখাও যায় না ইচ্ছা থাকলে, তো তার জন্য একটু সমস্যা আমাকে সবসময় ফেস করতে হয়। ঘরের জিনিসপত্রগুলা অনেক ইচ্ছা শক্তি থাকলেও সবসময় চেঞ্জ করতে পারি না। তো এই কর্নারটাতে আমার বেশ কিছুদিন থেকে ইচ্ছে করছিল একটা সার্ভিং কার্ট এনে রাখতে, যদিও আমি সার্ভিংয়ের জন্য ইউজ করব না, তবে চাইলে কিন্তু এটা সার্ভিংয়ের জন্য ইউজ করা যাবে। আমি কিন্তু মেইনলি আনিয়েছি শোপিস হিসাবে ইউজ করার জন্য, আমার যেহেতু লিভিং রুমে ডাইনিং রুম সব কিছু। তো এই কর্নারটাতে বসে আমার প্রায় দেখা যায় চেয়ারে বসে চা খাওয়া হয়। তো এই কর্নারটাতে আর একটু সুন্দর করে সাজানোর জন্য আমি আসলে এই খাটটা অর্ডার করি। এটা খুবই খুবই সুন্দর, নিচের দিকে হুইল লাগানো আছে, চাইলে ইউজ করা যাবে আর না চাইলে আসলে কর্নারে রাখা যাবে। আর আপাতত এই কর্নারের জন্য কোনো শোপিস আমি অর্ডার করিনি, বাসায় যা ছিল তা দিয়েই একটু সাজিয়ে রেখেছি। একটা ফ্লাওয়ার বেস আনিয়েছি, এই ফ্লাওয়ার বেসটা এখন যেহেতু যদিও সোল্ড আউট হয়ে গিয়েছে আর প্রাইস একটু বেশি ছিল, তো প্রাইস ওয়াইজ আসলে সাইজটা ছোটো এসে গিয়েছে, তারপরও আসলে খুবই পছন্দ হয়েছে, খুবই কিউট ছিল ফ্লাওয়ার বেসটা। তো আজকেই তো কিছু চেঞ্জ করলাম লিভিং রুমের টুকিটাকি জিনিস, আর চেয়ারের কাভার, তারপর সোফার কাভার ব্ল্যাকের মধ্যে নিয়েছি। তো লাগিয়ে দেখলাম মোটামুটি ভালো লাগছে। আগের মানে চেয়ারের কাভারগুলা বেজ ছিল আর সোফার কাভারটা নেভি ব্লু ছিল, তো দুই ধরনের কালার হওয়াতে আমার ভালো লাগছিল না, তবে এখন মোটামুটি বেশ ভালো লাগছিল। তো কেমন হয়েছে আমার লিভিং রুমের চেঞ্জিংটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার কমেন্ট পড়তে বেশি ভালো লাগে, দেখা যায় কেউ যদি সুন্দর একটা কমেন্ট করে সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে ফ্রি টাইমে কমেন্ট পড়তে। আজকের অর্ডারে অনেকগুলা ফ্লাওয়ার আমি অর্ডার করি, তো এই ফ্লাওয়ারের ফুলগুলা সুন্দর ছিল কিন্তু পাতার কালার একদমই সুন্দর ছিল না, তো ফুল মনে হচ্ছিল পাতার সঙ্গে ম্যাচ হচ্ছিল না, কিন্তু প্রাইস মোটামুটি বেশ ভালোই ছিল। আর এই যে ফুলগুলা, এইগুলাও আমি 2 সেট পিঙ্ক, তারপর 2 সেট হোয়াইট অর্ডার করেছি। এগুলাও আমার চয়েস হয়নি, কেন জানি না একসঙ্গে এতগুলো অর্ডার করলাম। যেটা আমি সবসময় করি, দেখা যায় 1 পিস বা 2 পিস অর্ডার করি, পরে পছন্দ হলে আবার আনাই। তো এইবার আমার মনে হচ্ছিল একসঙ্গে এই বাসটা সুন্দর করে মানে যে কয়েকটা বাস যে ফুল চেঞ্জ করার ইচ্ছে ছিল করে নিব। তেমনই হয়, একসঙ্গে আনলে দেখা যায় পরে রিটার্ন দিতে একটা ঝামেলা পোহাতে হয়। আর আমার একটা সমস্যা দেখা যায় ইদানিং অনলাইনে যেহেতু বেশি শপিং করা হয়, আমি রিটার্ন জমিয়ে জমিয়ে অনেকগুলা রিটার্ন করে ফেলি, একসঙ্গে অনেক দিন পর রিটার্ন দিতে যাই, আর যার জন্য আমার মানে বাসার নিচে পোস্ট অফিসটা অ্যাকসেপ্ট করে না, তো একটু দূরে নিয়ে পোস্ট অফিসে দিতে হয়, যেটা অনেক ঝামেলা মনে হয়। যাই হোক, এখানে আমি কিছু পুশচেয়ারের, বেবি পুশচেয়ারের জন্য হ্যাঙ্গিং হোল্ডার আনিয়েছি, এগুলা অনেক কাজে দেয়। দেখা যাক যদি কোয়ালিটি ভালো হয় তাহলে হয়তো রাখা হবে।
সঙ্গে আমি 2 পিসের একটা স্পুন সেট অর্ডার করি। স্পুনের সাইজ বা ডিজাইন ঠিকঠাক থাকলেও স্পুনগুলো একদম লাইট ওয়েটের মধ্যে ছিল, তো জানি না রাখবো কিনা রিটার্ন দিব। তো যাই হোক, এখানে আরও কিছু ফ্লাওয়ার বা কাশফুল আমি অর্ডার করি। এই ফুলগুলা সবসময় আমার খুবই ভালো লাগে, একটা দেশি ভাইব থাকে। ছোটোবেলা আমাদের গ্রামের ওইদিকে আসলে কাশফুল হতো, তো দেখা যেত প্রায় সময় যেতাম, যখন কাশফুল হতো তখন নিয়ে আসতাম। তবে কোন সিজনে হতো সেটা আমার <laughs> আসলে খেয়াল নেই, বড় হয়ে আর দেখা হয়নি, হয়তো হারিয়ে গিয়েছে কাশফুলগুলা। তো এই ফুলগুলো আমারও বেশ ভালো লাগে। তবে বেবি আসলে আমার আগের একটা বড় সেট ছিল, দুইটা ভেজে রাখা ছিল, তো একদিন আমি পরিষ্কার করার জন্য নিচে রেখেছিলাম আর আমি খেয়াল করিনি, ও সবগুলা ফুল নিয়ে একদম মানে ভেঙে ফেলে দিয়েছি। এগুলো খুবই সফট হয়, খুব সহজেই নষ্ট হয়ে যায়। তো আরেক সেট অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর একটু সময় আগে যে ফুলগুলো আমি দেখিয়েছিলাম, এই ফুলগুলো আসলে এই কর্নার বাসের জন্য আনিয়েছি। এই বাসটা আমি বা ফ্লাওয়ারগুলো প্রাইমার্ক থেকে নিয়ে এসেছিলাম। প্রথম দিকে খুব ভালো লেগেছিল, এখন জানি না কেন একটু অগোছালো মনে হয় বা স্যুট করছে না এরকম মনে হয়। তো তার জন্য ভাবলাম মনে হয় একটু ফ্লাওয়ার এড করলে হয়তো ভালো লাগবে। তো কিন্তু ফ্লাওয়ার এড করার পরও আমার কাছে তেমনটা ভালো লাগেনি, একটু বেশি মনে হচ্ছিল এখন। যাই হোক, যেমনটা আছে এরকম এখন আপাতত থাক। তো আজকে কিন্তু ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমার ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে পারেন, আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।